ছেলে মেয়েকে প্রতিদিন বিকালে স্পেশাল নাস্তা খাওয়াতে খাওয়াতে তাদের আবদার তো আর কমেই না। প্রতিদিনই একটা কথা, আম্মু বিকেলে কি খাবো, কি বানাবে? তো এই চিন্তা মাথায় রেখেই আমিও একটা নতুন আইটেমের কাবাব ট্রাই করে ফেললাম। আসসালামু আলাইকুম। প্রথমে আমি কিছু ছোলা বুট, দুই কাপ ছোলা বুট প্রায় তিন চার ঘন্টা ভিজিয়ে রেখেছি, ভালো মতো ভিজিয়ে রেখে তারপরে এটা পানিটা ঝরিয়ে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ডটা এমনভাবে করবেন যেন একদম মিহিও হয়ে না যায়, একেবারে আবার আধা ভাঙাও না থাকে, মিডিয়াম একটা সাইজ। এই যে দেখুন আমি ব্লেন্ড করেছি, যেমন একটা আঠা আঠা ভাব থাকে, পাটায় শিলপাটায় পিষলে যেরকম একটা ভাব থাকে সেরকমই। তারপরে এর মধ্যে আমি পেঁয়াজ কুচি নিয়ে নিব, ধনিয়া পাতা, কাঁচামরিচ কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচিটা একটু বেশি দেবেন। পেঁয়াজ কুচিটা হাত দিয়ে ভালো মতো কষলে দেওয়া দিয়েছি। তার মধ্যে শুকনো উপকরণ মশলা যে দিয়েছি, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, একটু গরম মশলার গুঁড়ো, লবণ দিয়ে ভালো মতো মিক্স করে এটাকে সুন্দর করে একদম প্রত্যেকটা মশলা, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা যেমন ডালের সাথে প্রত্যেকটা জিনিস ভালো মতো মিশে যায় এমনভাবে এটা মিক্স করতে হবে। মিক্স করার পর এটা আমি প্রায় আধা ঘন্টার মতো রেস্টে রেখে দিয়েছি। তারপরে তেল গরম করে এর মধ্যে এটা একটা কাবাবের শেপ দিয়ে, এই যে এইভাবে হাত দিয়ে গোল গোল করে প্রথমে, তারপরে এভাবে কাবাবের শেপ দিয়ে আমি এটা ডুবো তেলে ভেজে নিয়েছি। যখন এটা ভাজবেন এটা মাথায় রাখতে হবে একদম লো হিটে বা লো মিডিয়াম হিটেও দেওয়া যাবে না, কারণ নাহলে এটা বেশি শক্ত হয়ে যাবে। একটু হাই মিডিয়াম হিটে এটা ভাজতে হবে যাতে এটা ক্রিস্পি থাকে, ভিতরে সফট থাকে এবং খেতে অনেকটাই মজা লাগবে। দেখুন দেখতেও কালারটা পুরো শামি কাবাবের মতো হয়েছে এবং খেতেও আমি বলবো এটা মাংসের কাবাবের চাইতে কম নয়।